হ্যালো গাইস, তো সবাইকে আবার আমার চ্যানেলে স্বাগত। তো আগের ভিডিওটা তোমরা যারা দেখেছো তারা জানো যে আমরা ওই কদিন কী কী করেছি। তো আজকেও চলে এসেছি বিকেলবেলা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো অন্যদিন তো আমরা বাইরের দিকে পুজো দিই মাঠের দিকটা করে, কিন্তু আজকে আমি মন্দিরের ভিতরের দিকে আসলাম যে এখানে কতটা ভিড় হয় বা কেমন কি হয় সেগুলো দেখার জন্য। তো এসে দেখি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লোক, মানে পা দেওয়ার মতো জায়গা নেই। তো তোমরা একটু দেখে নাও ভিড় ভাড়টা কেমন হয়। তো বিকেলটা এখন পুজো হবে, তখন থেকে এখনো পুজো আসেনি। তো চলো তার আগে তোমার চারিদিকটা ঘুরিয়ে নিই। এমন সময় মন্দিরের ভিতরের দিকে যাওয়া আমার প্রথমবার, কারণ এত ভিড়ের মধ্যে আমি যাই না, প্রচণ্ড ভয় পেতাম। বাট ভেতরে এসে দেখি ভিড় হলেও মানে কোনো অসুবিধা আমার হচ্ছিল না, চারিদিকটা দেখতে বেশ ভালোই লাগছিল। কিন্তু মন্দির যেহেতু বন্ধ সেহেতু ভেতরে ঢোকা যাবে না। এখন পুজো হবে একবারে, তারপরে আবার মন্দিরে ঢোকা শুরু করবে জল দেওয়ার সময়। তো চলো তোমরা একটু দেখে নাও। গাইজ, আমরা এখানে বসে আজকে পুজো দেবো। তো এখানে আমার দাদারা রয়েছে, ওই পাশে এদিকেও রয়েছে। তো এখনো সন্ধ্যা হয়নি, পুজো এখনো আসেনি, তো আমরা ওয়েট করছি বসে বসে। এখন তো কোনো কাজ নেই, আহ, পুজো দেওয়াটাই কাজ। তো এখন প্রায় সন্ধ্যা ছটা মতো বাজে। তো এখনই আমরা সাজিয়ে নিয়েছি পুজো সমস্ত জোগাড় যন্ত্রী, মানে ফুল বেলপাতা সমস্ত কিছু নিজের থালায় থালায় নিয়ে নিয়েছি। তো কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হবে।
তো গাইস ইতিমধ্যে এখন সাতটার মতো বেজে গেছে, আর এখন আমাদের কপাল বাঁধানো স্টার্ট হচ্ছে। কপাল বাঁধানো মানে হলো যে তোমার হচ্ছে আজকের দিনে যে কপাল মানে একটা ত্রিশূল মতো থাকে, তো সেটা কপালে ফুঁড়ে দেওয়া হয় এবং এটাকে কপাল বাঁধানো বলা হয়। সেটা বাবার আশীর্বাদ দেওয়া হয় আর কি, এটাই মানা হয়। তো ওটা এখন আমার যখন হয়েছিল তখন তো আমার প্রচণ্ড ভয় লাগছিল, আর আমি তখন ভীষণভাবে বাবা ভোলানাথকে ডাকছিলাম, বাবা ভোলানাথকে ডাকছিলাম। যদিও আমার কোনো অসুবিধা হয়নি, বাট ঠিক আছে, এটা সবাইকেই করতে হবে। এই কাজ না করলে তো তোমার সন্ন্যাসীটা সম্পন্ন হবে না, তো এটা সবাইকেই করতে লাগবে। আর অনেকের আবার হয়তো অনেক সময় রক্ত বার হয়ে যায়, অনেকের হয়তো অজ্ঞান হয়ে যায়, অনেকে ভয়ে। আমার তো কোনো অসুবিধা হয়নি, কারণ যখন করছিল আমি ভীষণভাবে বাবাকে দেখেছি, বাবা ভোলানাথ বাবা ভোলানাথকে দেখেছিলাম, তো আমার কোনো অসুবিধা হয়নি। তো গাইস ওখান থেকে বাড়ি আসার পর আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন প্রায় রাত দুটো মতো বাজে, আর এখন আমরা যাচ্ছি দামপালের ঘাটে। প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো ঘুমিয়েছি ওখান থেকে আসার পর, তারপরে আবার বেরিয়ে পড়েছি, কারণ ওখান থেকে গিয়ে এবার আমাদের জল তুলতে হবে দামপালের ঘাট থেকে, তারপর ভোরবেলা উঠে সেটা বাবার মাথায় ঢালতে হবে। তো এখন যাচ্ছি, তার কারণ হলো প্রচণ্ড ভিড় হয়, বুঝতেই পারছো, এক থেকে এক থেকে দেড় লাখ লোক, এত লোকের মাঝখানে প্রচণ্ড ভিড়, আর যেতেও টাইম লাগবে পুরোটা পায়ে হেঁটে, প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার টাইম লাগে। তো আমরা রাত দুটোর সময় বেরিয়েছিলাম, আর এখন এখানে আসতে প্রায় তিনটে সাড়ে তিনটের মধ্যে পৌঁছে গেছি, এবং তখন থেকেই আমরা ওয়েট করছি। আর এখন সাড়ে চারটার মতো বাজে, প্রায় দেড় ঘন্টা থেকে দু ঘন্টা আমরা এখানে রয়েছি, আর এখানে ওয়েট করছিলাম বাগানটাতে। তো এখন এখন যতক্ষণ না সূর্য উঠবে ততক্ষণ তো আমরা জল তুলতে পারবো না। তো সূর্য ওঠে, সূর্যের মুখ দেখে তারপরে আমরা জল তুলবো এবং স্নান টান করে জল তুলে তারপর এখান থেকে বেরোবো। এবং এখান থেকে হেঁটে হেঁটে ফিরতে হবে আমাদেরকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার। তো চলো, সূর্য প্রায় উঠে গেছে মনে হচ্ছে, সকলে উঠছে আস্তে আস্তে, আমরাও বেরিয়ে পড়েছি, উঠে পড়েছি। এবার যাচ্ছি গঙ্গার ঘাটে স্নান করার জন্য। ওই দেখো সূর্য ওখানে উঁকি মারছে, তো সেটাকে দেখে আমরা উঠলাম। তারপরে এবার স্নান টান করে এখান থেকে ঘাটে করে জল তুলে তারপরে আমরা ফিরবো সকলে মিলে হেঁটে হেঁটে। অনেকটা দূর এখান থেকে, প্রায় ছয় সাত ছয় থেকে সাত কিলোমিটার প্রায় অনেকটা ডিস্টেন্স। তো এতটা প্রায় হেঁটে এসেছিলাম, মানে পুরো পায়ের যা অবস্থা হয়েছিল কি বলবো তোমাদেরকে। তো এখন আবার আমরা জল নিয়ে ফিরছি এটা বাড়িতে, মানে বাড়িতে বলতে মন্দিরে। তো সেখানে মন্দিরে বাবার মাথায় জল ঢালার পর তারপরে আজকের দিনের কাজ আমাদের সম্পন্ন হবে। প্রচন্ড ভিড়, মানে বুঝতেই পারছো সেই সারা রাত আজকে আমাদের ধকল, মানে ওখানে গিয়ে তো ঘুম নেই, বাগানের মধ্যে লোকজন এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, আর আমরা ওয়েট করছি বসে বসে কখন সূর্য উঠবে। আর আমরা তো শুয়ে পড়েছিলাম ওখানে মাটির মধ্যেই। তো এবার ফিরছি, তো ফিরে এবার দেখি আর বাবা মা আসার কথা আছে আজকে, বাবা মা ভাই সবাই আসবে, আরও দাদাদের জেঠি জেঠি জ্যাঠা সবাই আসবে আজকে। আজকে মেলা এখানে। আর যে দেখছো সাইডে যে লোকগুলো যাচ্ছে ওরা হচ্ছে তোমার আহ পাঁঠা নিয়ে গিয়েছিল এখানে, পাঁঠা বলি দেওয়ার জন্য এসেছিল। ওরা বলি দিয়ে তারপর ফিরছে। কালকে সন্ধ্যা থেকে প্রায় পাঁঠা আসা শুরু করেছে, সন্ধ্যা ছটা থেকে। তো সারা রাত এসেছে এরকম পাঁঠা, মানে ব্যঞ্জন সহ এই পাঁঠা এসব নিয়ে এসে তারা বলি দিচ্ছে এবং বলি দেওয়ার পর সেগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে। তো আমরা তো দেখছি ভালো মজাই লাগছে। প্রচন্ড লোক, মানে বুঝতে পারছো তোমরা এখানে না আসলে বুঝবে না যে এত লোকের মধ্যে এত এত বড় মেলা, না আসলে তোমরা বুঝতে পারবে না। এত সন্ন্যাসী, এত লোকজন, এত বিশ্বাস। তো বাবা নিশ্চয়ই এখানে কিছু রয়েছে, বাবার নিশ্চয়ই কৃপা রয়েছে অবশ্যই। তো আমরা এখন ফিরছি ওখানে। তো চলো হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে এখনো, প্রায় এক কিলোমিটার মতো আসলাম, এখনো প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার হাঁটতে লাগবে আমাদের। তো চলো এবার বাবার মন্দিরের কাছে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। আর পায়ের অবস্থা প্রচন্ড খারাপ, বুঝতেই পারছো, মানে খালি পায়ে আমরা পুরো হাঁটছি, আর রাস্তাটা হচ্ছে নতুন পিচ ঢালা রাস্তা, তো প্রচন্ড পায়ের অবস্থা খারাপ, শুধু আমার না সকলেরই। আর এমনিতেও তো কিছুক্ষণ পর আবার রোদ উঠে যাবে, তখন জানি না কি অবস্থা হবে। তো যাই হোক, বাবা নিশ্চয়ই আমাদেরকে বাঁচাবেন, বাবার আশাতেই এসেছি, বাবার কৃপাতেই। তো চলো এবার যাওয়া যাবো ওখানে। তারপর জল টল হয়তো ফোনটা আমি নিয়ে যেতে পারবো না অত দূর মন্দিরে, কারণ মন্দিরে প্রচন্ড ভিড় থাকবে, আর ওখানে গিয়ে আবার স্নান টান করার ব্যাপার আছে, তো নিয়ে যাবো না হয়তো ওটা। তো চলো এখন যাওয়া যাক। তো গাইজ বাবার মন্দির থেকে ফিরতে আসতে না আসতেই দেখি বাবা মা জ্যাঠা জেঠি সকলে চলে এসেছে বাড়ির থেকে। তো এসে মোটামুটি বাজার টাজার সব কিছু করে নেওয়া হয়ে গেছে এবং এখানে রান্না চাপানো হয়েছে। তো এতদিন তো আমরা কিছু খেতে পারিনি, তো আজকে হচ্ছে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া, মানে হচ্ছে তোমার হবে হচ্ছে শাক আর ওই যে যেগুলো কুটছে মা, তারপর পটল আলু সব দিয়ে একটা তরকারি হবে, আর ডাল হবে আর ভাত হবে। তো এতদিন পর আজকে আমাদের প্রথম নিরামিষ খাওয়া দাওয়া। তারপরে আহ কী হবে সেটা জানি না, বাট এখন আজকে নিরামিষ। জল ঢালা হয়ে গেছে বাবার মাথায় এবং আমাদের রান্না বান্না সব চালু হয়ে গেছে। তো আজকে বাবা মা এসছে মেলা ঘুরতে, আজকে দিনে আসি আর কি সবাই। চলো রান্না বান্না হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি।
গাইস, খাওয়া দাওয়া করার পর বাবা মা তো ফিরে গেছে বাড়িতে, আর আমরা এখন একটু ঘুরতে এসেছি এখানে কাঠিয়া বাবার আশ্রমে। তো এই আশ্রমটা অনেক বড় এবং অনেক ভালো, একটা শান্তির জায়গা, চারিদিকে পুরো স্তব্ধ, কোনো আওয়াজ নেই। আর আমরা সকলে মিলে এলাম একটু বাইকে করে, একটু কাছেই, মানে মোটামুটি দুই থেকে তিন কিলোমিটার দূরে রয়েছে এটা, না তাও ভালোই দূরে মোটামুটি। তো এখানে এলাম। তো গাইস, এটা হচ্ছে তার পরের দিন, আর এখানে এখন আমাদের রান্না হবে। মানে আমরা সকাল সকাল গিয়ে স্নান টান করে বাবার পুকুরে ওখানে, আহ, তারপর তোমার যে পৈতেগুলো ছিল গলার মধ্যে উত্তরে, ওগুলো খুলে রেখে এসে তারপর স্নান টান করে জল ঢেলে চলে এসেছি। তো আজকে আমাদের এখানে শেষ দিন, এখানে আজকে আমাদের আসমুখ হবে, তারপরে সমস্ত সন্ন্যাসী ভঙ্গ। তো রান্নাবান্না চাপিয়ে দিয়েছে, মানে যারা এসেছিলো বাড়ির থেকে, দাদাদের বন্ধুরা ওরা এসেছিলো, রান্নাবান্না করেছে ওরা। তো এখানে যে খাসি রান্না হয়েছে, আর তার সঙ্গে তরকারি আর আলু সিদ্ধ আর কিছু একটা হয়েছে। তো এখন আমরা ওয়েট করছি ফুল পড়ার জন্য। তো এখন আমাদের মোটামুটি আহ, আড়াইটা মতো বাজে, এখন ওয়েট করতে হবে। আজকে নিয়ম হচ্ছে যে মাথার মানে সকলের সন্ন্যাসীর যারা কামিয়েছিল তাদের সকলের মাথার গলার থেকে ওগুলো খুলবে, তারপরে হচ্ছে তোমার মাথা থেকে ফুল পড়বে, বাবার মাথায় ফুল চাপানো হবে, সেগুলো ফুল পড়বে সকল সন্ন্যাসী গলার থেকে উত্তরে খোলার পর। তো সেই মতো আমরা সবাই ওয়েট করছি। এখনো ফুল পড়ে গিয়েছিল তখন তিনটে সাড়ে তিনটে নাগাদ, তখন আমরা খেয়ে দিয়ে নিয়েছিলাম। তারপরে আবার মেলা ঘুরতে এসেছিলাম, আহ, মেলা টেলা ঘুরে এরপরে বাড়ি, আর তো কোনো কাজ নেই। তো গাইস, আজকের vlogটা এতটাই, পুরো মেলাটা কেমন করে কাটালাম বা পুরো সন্ন্যাসীর ব্যাপারটা সবকিছু তোমাদেরকে দেখালাম। তো vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো দিন। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থাকো। টাটা।